কারণ হের পাওয়ার, হে চিন্তা করে আমি প্রধান অতিথি, আমি সভাপতি, আমার পাওয়ার কত। হে কইবে, হুজুর ওয়াজটা একটু লাইন মতো করেন। লাইন কি কয় আপনারাই বুঝেন। এরকম বেয়াদবি হয় না? হয় না? তো কোরআনের মাহফিলের একজন মেহমান দাওয়াত দেন, মাহফিলের সম্মানিত ব্যক্তি আসবে, চেয়ারম্যান আসতে পারে, এমপি আসতে পারে, প্রশাসনের কেউ আসতে পারে। তার মানে এই না তারে পোস্টারে সবার উপরে দিয়ে দিবেন যেন সবাই বুঝে ওই বড় সুদখোরের নাম। এটা তো আদব না, এটা তো মানবতা না, এটা তো রসুলের আদর্শ না। ওলামায়ে কেরামের সম্মান যেখানে রাখা দরকার সেখানে রাখবেন। সত্য কি সাফা রইছে? দুনিয়া খুব কঠিন হয়ে গেছে, খুব কঠিন। পৃথিবীর কোন মাস্তান মাস্তানি করে টিকতে পারবে না, সে দুনিয়াটা এত কঠিন হয়ে গেছে। 9 মাস আগে একটার মাইরে ফেলাইছে, 9 মাস পর কেমনে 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 মোবাইলের মেমোরি ধইরা ধইরা বাইর করে ফেলাইছে। চেহারায় কালো কাপড় বান্ধিয়া হুন্ডায় উঠা টার্গেট করে একটারে গেছে মারতে, মারতে যাইয়া হ্যাঁ না ঘাম ছুটছে না, টিস্যু দিয়ে মুছছে, টিস্যু ফালাই থুইছে, গোয়েন্দা বাহিনী টিস্যু লইয়া বাইর করে ফেলাইছে যে ঘাম কার, ব্যাস। আর আল্লাহরও তো একটা ইশারা আছে, জুলুমের বিচার মরার আগে হয়। এটা লেখা রেখে রসুলের হাদিস, জুলুমের বিচার মরার আগে হয়, মরার পরে না। জুলুম করলে বিচার হবে মরার আগে। ভাইয়ের সাথে জুলুম করছো, বিচার মরার আগে। মা বাবার সাথে জুলুম করেছো, বিচার মরার আগে। শিক্ষকের সাথে জুলুম করবি, বিচার মরার আগে। যে যে লাইনে জুলুম করবে, বিচার মরার আগে। শিশু বাচ্চা আছে তোমার, হয়তো সন্তান না হয় ভাই বোন নাই বাসায়, ওর কোনো গুনাহ আছে? ওই বাচ্চা পইরা গিয়া পাও ভাঙছে কেন? ওই বাচ্চা জ্বরে কাঁপে কেন? ওর ডেঙ্গু কেন? আকাম করে মা বাবা, ভোগতেছে সন্তান। সন্তানের তো কোনো গুনাহ নাই। আল্লাহ হেদায়াত দান করুন। এত কিছু বুঝাইতে চাই বাবা, যে লাইনে থাকো জান্নাতে যাওয়া খুবই সহজ। তোমার লাইন থেকে জান্নাতের পথ খুঁজো কেমনে? যে রসুলের আদর্শ মাইনে চলবো, ব্যাস, আর কিছু না। রসুলের আদর্শ মানতে গেলে যে ব্যবসা করা যাবে না, চাকরি করা যাবে না, লেখাপড়া করা যাবে না, না, এটা মিথ্যা কথা। সব কিছুই সম্ভব রসুলের আদর্শের মাধ্যমে।
আল্লাহ সবাইকে কবুল করেন। পাঁচ ওয়াক্ত নামাজ লাগেনি? যে ব্যক্তি ঠিকমতো পাঁচ বেলার নামাজ পড়বে অজু বানায়া, ওর ওই জিম না কি কয় ব্যায়াম করে, ও জিমে যাওয়া লাগবে না, জীবনেও যাওয়া লাগবে না। ঠিক মতো পাঁচ বেলার নামাজ পড়বে, ওর শরীর তাজা হয়ে যাবে। অজু বানায় সবসময় অজুর সাথে থাকবে। সবসময় যদি অজুর সাথে থাকে, কোনো জিমের যাওয়ার দরকার নাই, ওর শরীর সতেজ থাকবে। সবসময় অজুর সাথে থাকা, ঠিক মতো অজুর সাথে যদি সবসময় কেউ চলে, পৃথিবীর কোনো শত্রু কোনো তাবিজ দিয়া কুফুরি দিয়া ওর ক্ষতি করতে পারবে না। তুমি তো নামাজও পড়ো মাঝে মাঝে বিনা অজুতে, তুমি অজুর সাথে থাকবা কখন? কয় হুজুর এটা কি কইলেন, বিনা অজুতে কেউ নামাজ পড়েনি। আরে তুমি যে অজু করো, অজুই তো হয় না। তোমার এই পুরা চেহারা ধুইতে গিয়া যদি এক চুল শুকনা থাকে অজু হবে না। হাত ধুইতে গিয়ে এই কানি পর্যন্ত এর উপরের এক অংশই ভিতরের একটা, এই যে আংটি হাতে দিছি, অজু করার সময় যদি আংটি টাইট হয়, এর ভেতরে পানি না পৌঁছাই অজু হবে না, অজু না হলে নামাজ হবে না। আংটি খুইলা নাড়ায়া ভেতরে পানি ঢুকাইতে হবে, না হয় অজু হবে না। যার অজু হবে না তার নামাজ হবে না। এত সোজা জান্নাতে যাওয়া খুবই সহজ, খুবই কঠিন। এই জন্য আলেম ওলামাদের সোহবাত ছাড়া পথ নাই। যেটি আলেম ওলামা দেখতে পারে না, এটি মা বাবার অভিশপ্ত সন্তান। যারা আলেমের বিরুদ্ধে লেখে ফেসবুকে আর বলে, মা বাবার অভিশপ্ত সন্তান, একটাও মা বাবার আদরের সন্তান না। এদের উপর আল্লাহর লানত। আল্লাহ হেদায়াত দান করুন। এই বাংলাদেশে যত দেখতেছে ঝামেলা, শুধু আলেমদের সাথে বেয়াদবির কারণে, শুধু আলেমদের সাথে, ইমামের সাথে বেয়াদবি হয় না, হয় না? আউযুবিল্লাহ পারে না, হে ইমামের বয়ান শিখায়, এমনি এমনি ওয়াজ কইরেন। আর এই দোষ কি আমার? এই দোষ তো আপনার। শিয়ালের হাতে মুরগি দিছেন আমানত 3 দিন পর্যন্ত। শিয়াল পণ্ডিত মাপ চায়, দোয়াও চায়, ভাই জিন্দা কেন মরাও পাবা না, 3 দিন কেন, 1 ঘন্টার পরে দেখবা নাই। তো ধর্মের চাবি সুদখোর আর বেনামাজির হাতে দিলে তাই তো হবে। কি কোরআনের মাহফিলের সভাপতি বেনামাজি সুদখোর, এখন হুজুরে ওয়াজ করলে তো বেনামাজি বাধা দিবেই। কি কারণ হের পাওয়ার, হে চিন্তা করে আমি প্রধান অতিথি, আমি সভাপতি, আমার পাওয়ার কত। হে হুজুর ওয়াজটা একটু লাইন মতো করেন।
লাইন কি? কয় আপনারাই বুঝেন। এরকম বেয়াদবি হয় না? হয় না? তো কোরআনের মাহফিলের একজন মেহমান দাওয়াত দেন, মাহফিলের সম্মানিত ব্যক্তি আসবে, চেয়ারম্যান আসতে পারে, এমপি আসতে পারে, প্রশাসনের কেউ আসতে পারে। তার মানে এই না তারে পোস্টারে সবার উপরে দিয়ে দিবেন যেন সবাই বুঝে ওই বড় সুদখোরের নাম। এটা তো আদব না, এটা তো মানবতা না, এটা তো রসুলের আদর্শ না। ওলামায়ে কেরামের সম্মান যেখানে রাখা দরকার সেখানে রাখবেন। আল্লাহ হেদায়াত দান করুন। আমার পরে কি ওয়াজ করবে কেউ? কেউ করবো না? আচ্ছা, তো অনেক কথা বললাম, আপনারা কষ্ট করে বসছেন শীতের মধ্যে, আমি আবার অনেক দূরে যাব, প্রোগ্রাম আছে। আপনাদের তো একটু, আমার তো সারা জিন্দেগি। তারপরও মোহব্বত করে বলি, একটা লোক যদি দিনের লাইনে আসে, এটাই আমার জীবনের সফলতা। কত যুবক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দাড়ি রাখে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, জাহাঙ্গীরনগরে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাগড়িও লাগায়, দাড়ি এই লম্বা, পেছন দিক থেকে তাকাইলে মনে হয় মসজিদের কোনো খতিব, অথচ জীবনেও মাদ্রাসায় পড়ে নাই। এই হইল কেমনে? কয় আলেমের সাথে মহব্বত আছে, এই জন্যই রং তার মধ্যে লাগছে। মুসা নবী ফেরাউনের যখন জাদুকরটা, এই ঘটনা তো আপনারা জানেন, সেখানে যুদ্ধ চলতেছিল, জাদুকর আসছে মুসার সাথে বুঝার জন্য। শেষ পর্যন্ত তো ফেরাউন তাড়া দিছে, মুসা নবী দলবল সহ দৌড়, ফেরাউনও পেছনে দৌড়ায়। লোহিত সাগরে মুসা নবীর লাঠি দিয়া বাড়ি দিলেন, 12টা রাস্তা হয়ে গেছে, সব পার হয়ে গেল। ফেরাউন রাস্তা দিয়ে দৌড় দিয়া মাঝখানে যায় পানির মধ্যে নাই, একটা লোক মরে নাই। মুসা নবী দেখে কোনটা মরে নাই, যেটা জাদুকরের পাশে খালি ঘুরতো আর আমারে খালি হিংস দিত দূরের থেকে, কষ্ট পাইছি। মুসা কয়, ও আল্লাহ, কল্লা কি, ফেরাউনের চেয়েও তো এটা খারাপ, এটা আমার যেই কষ্ট দিছে তুমি এটারে বাঁচায় রাখলা। আল্লাহ কয়, ও মুসা, কেমনে মারি, ওর দিকে তাকাইছো নি, ওর মাথার মধ্যে যেই নিদর্শন তোমার মাথার নিদর্শন লাগানো, ওর পোশাকটা তোমার পোশাকের মতো, ওর চলাফেরাটা তোমার মতো, তোমার রং যার গায়ে আছে তারে আমি মারি কেমনে? তোমার রং যে তোমার যার গায়ে লাগাইছে তাকে আমি কেমনে মারি? এজন্য আলেমকে আল্লাহ পাক যেই সম্মান দিবেন, আলেমের রঙে যারা রঙিন হবে আল্লাহ তাকে সেই সম্পূর্ণ সম্মান দিবেন।
আপনি আলেম হন নাই, ভয়ের কিছু নাই। সবাই আলেম হবে না, সবাই ইমামতি করতে পারবে না, সবাই ওয়াজ করতে পারবে না। আল্লাহ এক একজনকে দিয়ে এক এক কাজ নেবেন। আমি ওয়াজ করব, আজান হইছে একজনে নামাজ পড়াবে, আর আপনাকেও কাম কি? আপনারা ব্যবসা করেন, ওয়াজে অনেক খরচ, এই খরচ আপনারা দিবেন। তাহলে আমি বয়ান কইরা দিনের সহযোগিতা করলাম, আপনি কোরআনের মাহফিলে টাকা দিয়া সহযোগিতা করলেন, আমি যেই পুরস্কার পাবো আপনিও সে পুরস্কার পাবেন। আল্লাহ কত দয়া করছেন। আল্লাহ সবাইকে কবুল করে।